এদিকে আয়, চলে আয় এদিকে, ডিমু খাবো। এত ভাত কে ছড়িয়েছে? খেতে গেলে এত ভাত ছড়াতে হয়? যেমনি বললাম যে এত ভাত কে ছড়িয়েছে, অমনি বুঝতে পারলো যে আমাকেই তো বলছে। অন্যায় যে করি সেটা বুঝিস খুব ভালো মতন। আয় চলে আয়, ডিমু খাবো, আয়। ওঠো, দাঁড়াও, ছড়াবে না তুমি, আমি ডিমুটা নিয়ে আসছি, ছড়াবে না, আমি গুছিয়ে দিয়েছি কিন্তু বাবু। দাঁড়া দাঁড়া, তোর ডিমু ছাড়িয়ে রেখেছি, দাঁড়া আনছি। চলো চলো খাবো, ওঠো ওঠো, আগে ওঠো, তুমি ওঠো, ওঠো এখানে। নাও, এই ভাত কাটা খেতে হবে, তবেই আমি ডিমু দেবো। নে খা, নে খা। এমনি ভাত রেখে দিয়ে চলে গেল, ভাত নষ্ট করতে আছে? নাও খেয়ে নাও, খাও। আরও একটা ডিম বাকি আছে, খেয়ে নে এটা। মাংস দিয়ে ভাত মেখে দিলাম, সেটা হলো না, সেটা আর মুখে রুচলো না, রুচলো না, না রাত্রিবেলা খেয়ে নেয়, যেহেতু কেউ নেই, ও খেতে গেলে সবাইকে দরকার বাড়ির, পালবাবু নেই, মা নেই, বাবাই নেই, কেউ নেই, সেই জন্যে ওনার খাওয়া হলো না। এখন এই ডিমের লোভ দেখিয়ে তবে খাচ্ছে। নাও খেয়ে নাও, ভাত দুটো খেয়ে নে বাবা, ভাত নষ্ট করতে নেই। নাও খেয়ে নাও। হ্যাঁ লক্ষ্মী ছেলে, এটা খেয়ে নাও, নাও নাও নাও, আর একটা দেবো তো ডিমও, খেয়ে নাও নাও। রাত্রিবেলায় জ্বালায় না একদমই খেতে, খেয়ে নাও। আজকে কেউ নেই, লোক দরকার, মেলা হবে তারপর খাবে, তাই তো? মেলা দেখতে দেখতে খাবি, সবাই বেশ থাকবে বাড়িতে। বাড়িতে যদি সবাই পালবাবু সবাই না থাকে না, মানে আমিও যদি না থাকি বাড়িতে, তাহলে এক জায়গায় বসে পড়বে, সবাইকে ডাকতে হবে, তবে উনি খাবে। বাজে ছেলে। রুটি খাবি তো? রুটি খাবি? রুটি খেতে হবে? খাবে রুটি? হ্যাঁ চলো এসো, রুটি খাবো, এসো এসো। তোর সঙ্গে আমি ঘুরি আর কি। দাঁড়া রুটি দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়া, হাতটা পুষতে দে।
দিচ্ছি রুটি, দাঁড়াও একটু দাঁড়াও, অমনি বসে পড়বে। এই রুটি খাওয়ার সময় হ্যান্ডশেক করবে, এমনি সময় যতই যা বলো, মাথায় তেল বোলাও যাই বোলাও, কোনো হ্যান্ডশেকের কোনো সিনই নেই। এখন একেবারে বসে পড়বে নত হয়ে। দাঁড়া রুটি দেবো, দাঁড়াও দাঁড়াও, বসো, নাও হ্যান্ডশেক। খুব বদমাইশ। দে ওই পাটা, এই পাটা, এই পাটা, এই পাটা। বদমাইশ ছেলে। নাও খাও, খেয়ে নাও। চল, এটা নিজে নিজে খাবি? হ্যাঁ চলো খাও, খেয়ে নাও। আস্তে আস্তে খা, তোর কেউ নিয়ে নেবে না, কেউ নেবে না, খাও। এটাকে ওকে দিয়ে দিতে হবে, ও এরকমভাবেই খাবে, নিচে ফেলে ফেলে। এটা খেতে খুব ভালোবাসে। চলো হয়ে গেছে, আর নেই, দুটোই বাবু, দুটো ডিম খেয়েছিস, দুটো রুটি খেলি, আর রুটি যতক্ষণ দেবো দাঁড়িয়ে থাকবে। এবার ওরম করে কেউ খায় না বাবা। চলো হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নেই।